বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের আলোচনা মূলত রাজ্যের পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন, ফর্টি থাউজেন্ডের কাছাকাছি সমগ্র শিক্ষার আন্ডারে পশ্চিমবাংলায় যারা কাজ করছেন, তাদের জন্য স্পেশালি আজকের এই প্রতিবেদন আমরা নিয়ে এসেছি। বিষয় একটাই, সেটা হচ্ছে দেখুন, এতদিন তো ভাতা বৃদ্ধির খবর শুনেছেন আপনারা, আজকের বিষয়টা একটু আলাদা, একটু সেন্সিটিভ এবং আগামী দিনে পার্শ্ব শিক্ষকদের পার্মানেন্ট বা স্থায়ী হওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করছি। আপনারা সকলেই জানেন বর্তমান যা সিচুয়েশন, যা সিনারিও, রাজ্যের সমস্ত রেগুলার শিক্ষক সংগঠনগুলো রাস্তায় নেমে পড়েছে। কারণ একটাই, সুপ্রিম কোর্ট ফার্স্ট সেপ্টেম্বর অর্থাৎ সেপ্টেম্বর মাসের এক তারিখে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে একটা ঐতিহাসিক জাজমেন্ট আসে, যেখানে বলা হয় প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক অর্থাৎ এলিমেন্টারি টিচিং যদি আপনাকে করতে হয়, শিক্ষকতা যদি করতে করতে হয়, তাহলে আপনাকে টেট অবশ্যই কোয়ালিফাই করতে হবে। অর্থাৎ উইদাউট টেট কোয়ালিফাই আপনি শিক্ষকতা করতে পারবেন না। সুপ্রিম কোর্টের পক্ষ থেকে দু দু বছর সময় দেওয়া হয়েছে যে আগামী দু বছরের মধ্যে, যার কাউন্টডাউন বা ডেডলাইন শুরু হয়ে যাচ্ছে দু হাজার পঁচিশের ফার্স্ট সেপ্টেম্বর থেকে, ফার্স্ট সেপ্টেম্বর থেকে দু হাজার পঁচিশ ফার্স্ট সেপ্টেম্বর থেকে আগামী next two years TET qualify আপনাকে করতে হবে, তবেই আপনি শিক্ষকতা চালিয়ে যেতে পারবেন। আদারওয়াইজ আপনাকে শিক্ষকতা আপনি চালাতে পারবেন না। এটা এই রায় হচ্ছে দেশের শীর্ষ আদালত। আর আপনারা সকলেই জানেন দেশের শীর্ষ আদালতের রায় মানে সেখানে আর মানে কাউন্টার করার কোনো জায়গা নেই। রিকোয়েস্ট করা যেতে পারে, রিভিউ পিটিশনের দাখিল করা যেতে পারে, কিন্তু সেই রায়কে নিয়ে আপনি আর কোনো উচ্চ আদালতে যাওয়ার আপনার জায়গা নেই। আর এই রায়টা শুধুমাত্র কোনো একটাই রাজ্য নয়, শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, সারা দেশের জন্য এই রায়টা দেওয়া হয়েছে, মানে লাগু করা হয়েছে। আর ইতিমধ্যেই আপনারা জানেন বেশ কিছু রাজ্য রিভিউ পিটিশনের জন্য দাখিল আপনার অ্যাপ্লাই করেছে। আবার কিছু রাজ্য কোনো রিভিউ পিটিশনে যায়নি, তারা হয়তো মেনেও নিয়েছে বা মেনেও নিতে পারেন। তো বন্ধুরা, বিষয় হচ্ছে এই যে রায়, এই রায় নিয়ে বাংলার মূলত যারা পার্মানেন্ট শিক্ষক, রেগুলার শিক্ষক, তাদের ঘুম উড়ে গেছে। যারা টেট কোয়ালিফাই করেনি বা যারা উইদাউট টেটে জয়েন হয়েছিল, তাদের ঘুম উড়ে গেছে। তাদের এখন চিন্তা ভাবনা একটাই যে ভাই চাকরিটা টিকবে কিনা কোনো গ্যারেন্টি নেই। কারণ যেভাবে পশ্চিমবাংলায় চাকরি বাতিল হয়েছে বা সুপ্রিম কোর্ট যেভাবে চাকরি বাতিলের রায় দিয়েছে, তাতে মানে কখন যে কার চাকরি চলে যাবে কোনো গ্যারেন্টি নেই। একটা সময় ছিল যে পাঁচ বছর, দশ বছর, কুড়ি বছর চাকরি করলে সেটা যায় না, বা সরকারি চাকরিতে ঢুকতেই ঢোকাটাই ডিফিকাল্ট, বেরোনো খুব মুশকিল। বর্তমানে এই সমস্ত কথাগুলো সব মিথ্যে হয়ে গেছে। আপনি দশ বছর চাকরি করলেও আপনার চাকরি যে টিকবে কিনা কোনো গ্যারেন্টি নেই। একাধিক এক্সাম্পল পশ্চিমবাংলায় রয়েছে। তো যার ফলস্বরূপ যারা রেগুলার শিক্ষক তারা বর্তমানে চিন্তায় পড়ে গেছে, ঘুম উড়ে গেছে এবং তাদের সংগঠনগুলো রাস্তায় নামছে। কারণ একটাই, এই যে টেট কোয়ালিফাই করার যে জাজমেন্ট, এই জাজমেন্টের জন্য রাজ্য সরকার যাতে রিভিউ পিটিশন দাখিল করে, রাজ্য সরকার যাতে এই বিষয় নিয়ে উদ্যোগ নেয়, এই সমস্ত বিষয় নিয়ে, মানে মুদ্রা কথা টেট আমরা দেব না, কিন্তু চাকরিটা যেমন আমাদের থাকে। আর তার ভেতরের যে মুদ্রা কথা সেটা হচ্ছে আর পাশ করা সম্ভব নয়। টেট পরীক্ষা যদি যেরকম পরীক্ষা হচ্ছে পশ্চিমবাংলায়, যেরকম কোয়েশ্চেনের প্যাটার্ন, তাতে যে শিক্ষকরা শিক্ষকতা করছে টেন পার্সেন্টও পাস করবে কিনা কোনো গ্যারেন্টি নেই। আর এই সমস্ত কিছুর মধ্যে এই টেট কোয়ালিফাইয়ের বিষয় নিয়ে আমরা এর আগেও একটা প্রতিবেদন করেছিলাম। সব থেকে বেশি লাভবান যদি হতে পারে এই টেটের বিষয় নিয়ে, সেটা হচ্ছে প্যারাটিচাররা। প্যারাটিচারদের স্থায়ীকরণের চাবিকাঠি রয়েছে কিন্তু এই টেটে। দেখুন, পশ্চিমবাংলায় অলরেডি প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক টেন পার্সেন্ট রিজার্ভেশন রয়েছে টেট কোয়ালিফাই করলে। পশ্চিমবাংলায় লাস্ট তিন চার বছরে বহু পার্শ্ব শিক্ষক শিক্ষিকা টেট কোয়ালিফাই করে প্রাথমিকে বর্তমানে স্থায়ী হয়েছে, পার্মানেন্ট হয়ে গেছে, চাকরি করছে তারা, টেট কোয়ালিফাই করে জয়েন হয়ে গেছে। অনেকে আবার বলবেন, এক্সাম্পল দেবেন আমাদের কমেন্ট সেকশনে যে আপার প্রাইমারি যারা রয়েছেন টেট পাস করে বসে আছেন, কিন্তু দেখুন দুর্ভাগ্যের বিষয় আপার প্রাইমারিতে নিয়োগই হয়নি। তো নিয়োগ না হলে আপনার টেন পার্সেন্টটা আপনি কী করে কাজে লাগাবেন? প্রাইমারিতে দু তিনবার নিয়োগ হয়েছে, অনেকে ঢুকে গেছে। যারা টেট কোয়ালিফাই করা প্যারা টিচার প্রাথমিকে নেই বললেই চলে। প্রাথমিকে যারা টেট কোয়ালিফাই করে বসে আছে তারা সকলে সকলেই চাকরি পেয়েছেন। আবার যারা বাইশে টেট কোয়ালিফাই করেছেন এই এইবারের নিয়োগে তারাও ঢুকে যাবে। আপার প্রাইমারিতে যারা করে বসে আছেন, নিয়োগ করেনি রাজ্য সরকার, তার জন্য বসে আছেন, নাহলে যারা পাস করে আছেন সবাই ঢুকে যেত আজ অব্দি। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে বন্ধুরা, আগামী দিনে এই টেট টেটের যে জাজমেন্ট সুপ্রিম কোর্টের, এই জাজমেন্ট যদি ম্যান্ডেটারি হয়ে যায়, দেখুন রাজ্য সরকার একটা বিষয় পরিষ্কার যে চাকরি কারো যেতে দেবে না। এবার চাকরি যদি না যেতে দেয় রাজ্য সরকার, তার সঙ্গে যদি সুপ্রিম কোর্টের রায়টাকেও মানতে হয়, তাহলে অপশন একটাই, সেটা হচ্ছে ডিপার্টমেন্টাল টেট। ঠিক যেভাবে রাজ্য সরকার ওডিএল মোডে ট্রেনিংটা করিয়েছিল, ট্রেনিংয়ের জন্য আপনারা জানেন এই ধরনের একটা রায় হয়েছিল যে দু বছরের মধ্যে, তিন বছরের মধ্যে দু বছরের প্রশিক্ষণ নিতে হবে। তো দু বছরের প্রশিক্ষণ যদি রাজ্য সরকার দিতে পারে ফ্রি অফ কস্ট, সেখানে একটা টেট পরীক্ষা করে পাস করানোটা রাজ্যের কাছে কি ডিফিকাল্ট বিষয়? কোনো কিছু না, একটা পরীক্ষার আয়োজন করা, সেই পরীক্ষাতে পাস করিয়ে দেওয়া, এই তো বিষয়। রাজ্যের কাছে মানে কোনো ব্যাপারই না এটা। এই সিচুয়েশনে দাঁড়িয়ে বেশ কিছু আতেল শিক্ষক সংগঠন তারা রাস্তায় নেমে পড়ছে যে এই টেট আমরা দেব না, টেট দেওয়া যাবে না, সুপ্রিম কোর্টে যাক রাজ্য সরকার, মানে এই মানে পুরো বিষয়টাকে আটকানোর চেষ্টা হচ্ছে, বিষয়টাকে আটকানোর চেষ্টা হচ্ছে। কিন্তু এখানে ধরে রাখুন, যদি সাপোজ এটা রাজ্য সরকার যদি ডিপার্টমেন্টাল টেট করে, সবার জন্যই হবে, প্যারাদের জন্য যদি নাও হয়, আগামী দিনে কোর্টের মাধ্যমে সেই চান্সেস চান্সেসটাও প্যারারা পাবে, অবশ্যই পাবে। ডিপার্টমেন্টাল হলে সকলের জন্যই পাবে। বুঝতেই পারছেন, ডিপার্টমেন্টাল যদি টেট হয় পার্শ্ব শিক্ষকরা সকলেই কিন্তু পাস করবেন। আর সমস্ত পার্শ্ব শিক্ষকের টেট কোয়ালিফাই করা মানে এটাই। বলতেই পারেন যে টেন পার্সেন্টে কি আর সবাই ঢুকবে? টেন পার্সেন্টে সবাই ঢুকবে না, সবাইকে নিয়োগ করা পসিবল না। কিন্তু একটা জায়গা পরিষ্কার হয়ে যাবে যে এভরি যখনই নিয়োগ হবে টেন পার্সেন্ট ঢুকে যাবে একাডেমিক কোয়ালিফিকেশনের ভিত্তিতে। এবং দ্বিতীয় নাম্বার যেটা হচ্ছে, টেট কোয়ালিফাই যদি করা থাকে প্রত্যেক পার্শ্ব শিক্ষকের, আগামী দিনে দাবি দাবি আদায়ের স্ট্রাকচার, আপনার পুরো গ্রাফটা বদলে যাবে বন্ধুরা, পুরো গ্রাফ বদলে যাবে। এবং আগামী দিনে একটা সুবর্ণ সুযোগ কিন্তু দাঁড়িয়ে যাবে যারা কম বয়সী শিক্ষক শিক্ষিকা রয়েছেন। ডিপার্টমেন্টাল টেটের মাধ্যমে যদি সকলে টেট কোয়ালিফাই করে, সকলের স্থায়ীকরণের একটা রাস্তা কিন্তু খুলে যাবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু সংগঠন যারা এই সুপ্রিম কোর্টের রায়ের বিরুদ্ধে রাস্তায় নামতে শুরু করেছে। দেখুন, যারা রেগুলার শিক্ষক তাদের জন্য এটা ডিফিকাল্ট হতে পারে, কিন্তু যারা পার্শ্ব শিক্ষক রয়েছেন তাদের জন্য আগামী দিনে কিন্তু এটা স্থায়ীকরণের একটা বড় রাস্তা এবং খুব বড় চাবিকাঠি হতে পারে, যদি রাজ্য সরকার ডিপার্টমেন্টাল টেট করে বা সুপ্রিম কোর্টে যে রায় দিয়েছে সেই রায়টা যদি বহাল রাখে। আবার যে ধরনের রিভিউ পিটিশন হচ্ছে একাধিক রাজ্য থেকে, তাতে আশা করি রাজ্য সরকারও, আপনাদের জানিয়ে রাখি, মডিফিকেশন রায়ের জন্য বেশ কিছু শিক্ষক সংগঠন তারাও সুপ্রিম কোর্টে আপিল করেছেন যাতে রায়কে মডিফাইড করা হয়। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে যদি পুরো বিষয়টাকে আটকে দেওয়া হয় তাহলে ক্ষতি হবে পার্শ্ব শিক্ষকদের। আর যদি সুপ্রিম